যারা কনটেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য ছোট্ট একটা সুখবর নিয়ে আসলাম। ফেসবুক সাপ্তাহিক চ্যালেঞ্জের মাধ্যমে আপনাকে 3টা পোস্ট দেওয়ার জন্য একটা চ্যালেঞ্জ দিয়েছে। সেই চ্যালেঞ্জে আপনাকে হয়তো বা 10,000, 20,000, 5,000, 7,000 বিভিন্ন রকমের একটা চ্যালেঞ্জ দিতে পারে, মানে রিচ কাউন্ট করার জন্য। 3টা পোস্টে 10,000 যদি আপনাকে দিয়ে থাকে তাহলে 10,000 করে 3টাতে 10,000 ফিল আপ করতে হবে। পাশাপাশি আপনাকে একটা ডলারের একটা টার্গেট দিবে। আপনি যদি 3টা পোস্টে যদি 10,000 করে রিচ কাউন্ট করতে পারেন তাহলে দেখা যাবে সপ্তাহ শেষে আপনাকে যে পরিমাণ ডলারের টার্গেট দিবে সেই ডলারটা আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি জমা হয়ে যাবে। তো এটা হচ্ছে যারা কনটেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য একটা সুখবর বলা চলে। আর যারা এখনও কনটেন্ট মনিটাইজেশন পান নাই তাদের ক্ষেত্রে দুই এক কথা বলি। আপনারা এই মুহূর্তে দেখতেছেন যে চারিদিকে কনটেন্ট মনিটাইজেশন দেওয়ার জন্য একটা হিড়িক পড়ে গেছে। ফেসবুক একাধারে সবাইকে কম বেশি দিচ্ছে। আর এই মুহূর্তে যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা নিতে না পারেন সেক্ষেত্রে আপনার ব্যর্থতা। কারণ আপনাকে একটা কথা ক্লিয়ার করে বলি যে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের জন্য মহাখুশি, আস্তে আস্তে ধাপে ধাপে আসতে চলেছে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে তারাও ভালো, কিন্তু যারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না তাদের মতো হতভাগার কেউ থাকবে না বলা চলে। কারণ ইদানিং সময়ে কয়েকদিন থেকে বা সামনের দিনগুলো তো আরও কন্টেন্ট মনিটাইজেশন দিবে, একাধারে দিচ্ছে দিবে, কিন্তু যখন কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া স্থগিত করবে বা বন্ধ করবে তারপরে দেখা যাবে যে ফেসবুক দীর্ঘমেয়াদী একটা কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া স্থগিত করে দিবে, বলতে দীর্ঘদিন এইটা নিয়ে কাজ করবে না বা অনেকেই আর কন্টেন্ট মনিটাইজেশন দিবে না, হয়তো বা এটার গ্যাপটা বা বিরতিকালটা একটু দীর্ঘ হতে পারে। তো সেক্ষেত্রে আপনি যদি এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন না পান তাহলে আপনাকে বুঝতে হবে দীর্ঘ বিরতির পরে যখন আবার কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ফেসবুক সামনে আপডেট নিয়ে আসবে তখন আপনি পাবেন, এর আগে কিন্তু পাবেন না। তো বিষয়টা আপনাকে ভাবতে হবে যে আপনি এই মুহূর্তে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার অ্যাক্টিভিটি, আপনার নিয়মিত পোস্ট, আপনার লাইক কমেন্ট, ধারাবাহিকভাবে গঠনমূলক কমেন্ট ইত্যাদি ইত্যাদি যে রুলসগুলো ফেসবুক দিয়েছে, যেমন কয়েকটা পোস্ট আপনাকে নিয়মিত করতেই হবে, সেগুলোর মধ্যে হচ্ছে আপনাকে লেখা পোস্ট করতে হবে, পিকচার পোস্ট করতে হবে, তারপরে হিস্টোরি শেয়ার করতে হবে, ছোটো রিলস ভিডিও পোস্ট করতে হবে, বড় ভিডিও পোস্ট করতে হবে, লাইভ করতে হবে। এই নিয়মকানুনগুলো আপনি দৈনন্দিন মেনে চলুন, ফেসবুকের কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসুন। তো <clears throat> Facebook ইদানিং সময় ইনকাম দিচ্ছে, তবে রিলস ভিডিওতে সীমিত। অন্য অন্য পোস্টে যেমন লেখা বা টেক্সট এগুলোতে কিন্তু আবার রিলস ভিডিওতে যে হিসাবে ভিউয়ে ইনকাম হতো ওই হিসাবেই কিন্তু দিচ্ছে। আমি খেয়াল করে দেখেছিলাম যে রিলস ভিডিওতে আমাদের 200, 250 বা 300 ভিউ হইলেই কিন্তু 1 সেন্ট দিত। সেক্ষেত্রে ফটোতেও কিন্তু এমনটা দিচ্ছে, 300, 350 ভিউ হইলেই কিন্তু 1 সেন্ট দিচ্ছে। সেক্ষেত্রে রিলস ভিডিও বাদে রিলস ভিডিও বাদে হিস্টোরিতে বা বড় ভিডিওতে বা টেক্সে ইনকাম কিন্তু আছেই, যদিও একটু সীমিত, তারপর কিন্তু আছে। তবে রিলস ভিডিওর উপর আমরা ঝুঁকে পড়েছিলাম, তো রিলস ভিডিওর উপরে যা আছে আছে। রিলস ভিডিও মনে করেন যে 5000-এর উপরে ভিউ ছাড়া এখন কোনো সেন্ট জমা হচ্ছে না বা ইনকাম হচ্ছে না। রিলস ভিডিও সম্পর্কেও ফেসবুক ইনকামের একটা সুবাতাস আমাদের দিচ্ছে খুব তাড়াতাড়ি। তো সে বিষয়ে নজরদারি না করে কোথায় ইনকাম দিচ্ছে, কোথায় কী হচ্ছে, কোথায় কী হবে, সেগুলো বিষয়ে আপাতত আপনাকে ভাবতে হবে না। যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদের ভাবনা থাকবে যে কীভাবে আমার অ্যাক্টিভিটি বাড়া যায়, কীভাবে আমার সবগুলো পোস্ট বা কমিউনিটি সব কিছু মেনে সুন্দর করে আমি ফেসবুকে অ্যাক্টিভিটি দেখাইতে পারি। সেই নিয়মকানুনগুলো মেনে ফেসবুকের কাছ থেকে কন্টেন্ট মনিটাইজেশন নেওয়ার চেষ্টা করুন, নয়তো দীর্ঘ বিরতিতে পড়ে যাবেন। হয়তো বা এমন হতে পারে 3 মাস, 6 মাস, 1 বছর লেটে আপনি আবারও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তার আগে হয়তো বা পাবেন না। কারণ ফেসবুক প্রত্যেকটা সময় প্রত্যেক আলাদা আলাদাভাবে আপডেট নিয়ে কাজ করে। যখন এই মুহূর্তে দেখা যাচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ করতেছে, কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে কাজ শেষ হলে আবার দেখবেন যে নিত্য নতুন আপডেট নিয়ে কাজ শুরু করবে। বলা যায় না এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার হিরিকটা আবার কবে না কবে পড়ে। তো আপনার কাজ আপনার সামর্থ্য মতো করে যান।